অন্যদিকে আমরা নজর রাখবো সল্টলেকে, সেখানে পরিত্যক্ত ব্যাগ উদ্ধারে চাঞ্চল্য। ট্যাক্সি স্ট্যান্ড থেকে দুটি পরিত্যক্ত ব্যাগ উদ্ধার হয়। সল্টলেক স্টেডিয়ামের পাশে হোটেলের সামনেই পরিত্যক্ত ব্যাগ থাকে। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, কি জানা যাচ্ছে?
তো সল্টলেক স্টেডিয়ামের কাছে যে হোটেলের কাছে একটি ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে মূলত দুটি ব্যাগ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। এবং গতকাল যেখানে মূলত এই ঘটনা ঘটে, রাজস্থানের যে কুখ্যাত যে দুষ্কৃতী তাদেরকে গ্রেপ্তার করার ঘটনা, সেই জায়গাতেই কিন্তু দুটি ব্যাগ উদ্ধার হয়। এবং পুলিশের পক্ষ থেকে ব্যাগ দুটি উদ্ধার করা হয়েছে এবং পুলিশ জানতে পারছে এই যে রাজস্থানের যে চারজন দুষ্কৃতী যারা মূলত খুনের ঘটনা ঘটিয়েছিল, Kolkata য় গা ঢাকা দিয়েছিল এবং তাদেরই এই ব্যাগ, এমনটাই পুলিশ এর মধ্যে ব্যাগ দুটি পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। গোটা যাবতীয় বিষয় খতিয়ে দেখা হচ্ছে, ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এই ব্যাগ দুটি এখানে কিভাবে আসলো এবং তাদের ব্যাগ বলে পুলিশ এখনো পর্যন্ত জানতে পারছে। সেই কারণে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখছে এবং যে পূর্বাচল ক্লাস্টার ঠিক তার ঠিক পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড থেকে সকালবেলায় ব্যাগ উদ্ধার হয়। যে ব্যাগ উদ্ধার ঘিরে প্রথমে চাঞ্চল্য ছড়ায়, পরবর্তী ক্ষেত্রে পুলিশ সেই ব্যাগ দুটিকে উদ্ধার করে তা নিয়ে যায়।
বেশ।